বাংলাদেশে সনাতনীদের আট দফা দাবির যে রূপকার চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে নিঃশর্ত মুক্তি না দেওয়া হয়, তাহলে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। শুধু বগুড়ায় নয়, সারা বাংলাদেশে আমাদের এই আন্দোলন চলছে। যতদিন পর্যন্ত আমাদের এই আট দফা বাস্তবায়ন না হচ্ছে, আমাদের এই আন্দোলন চলবে। এবং বন্ধুগণ, আপনারা জানেন গতকাল এই আটকের প্রতিবাদে ঢাকায় এবং চট্টগ্রামে সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলনের সময়, প্রতিবাদের সময় তাদের উপর হামলা করা হয়েছে। আমরা বগুড়ার এই জায়গা থেকে সেই হামলার তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হিন্দু জাগরণ মঞ্চের অন্যতম নেতা আনন্দ কুমার। সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব। সম্মানিত উপস্থিতি এবং আশেপাশে যারা আমাকে শুনছেন প্রত্যেককে আমি জানাই নমস্কার। আপনারা জানেন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে আমরা নতুন করে স্বপ্ন দেখি আমাদের সনাতনীদের উপর যেন আর কোনো হামলা, নির্যাতন, নিপীড়ন না নেমে আসে এবং স্বাধীনতা আমরা যেন সংখ্যালঘুরা যেন সকলেই যেন সংখ্যাগরিষ্ঠ সহ সকল বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সাথে সাথে আমরা যেন আমাদের স্বাধীনতা পাই। কিন্তু আমরা প্রত্যেকবার আমরা প্রত্যেকবার দেখেছি কেবলমাত্র সংখ্যাগরিষ্ঠরাই স্বাধীনতা পেয়েছে, আমরা যারা সংখ্যালঘু তারা প্রত্যেকবার নির্যাতিত হয়ে এসেছি। তো আমার বক্তব্যের কথা এই যে আমরা এই গত পাঁচই আগস্টের পরবর্তী পাঁচই আগস্টে যে সরকার পরিবর্তন হয় তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে এবং বগুড়ায় যে সকল হিন্দু পরিবারে বা মন্দির মঠ হামলা, নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ হয় তাদের প্রতিবাদে আমরা আন্দোলন এবং পরবর্তীতে আমরা যে আট দফা দাবিগুলো উত্থাপন করি সেগুলো পূরণ না করে বা কোনো প্রকার কোনো প্রকার পদক্ষেপ না নিয়ে আমাদেরকে তারা যেভাবে এই যে আমাদের চিন্ময় কৃষ্ণ দাস প্রভু ইনি আমাদেরকে এই যে আট দফার যে রূপকার ইনি এনাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তো আমরা চাচ্ছিলাম, আমরা আমাদের দাবি হচ্ছে আট দফা পূরণ এবং চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে যেভাবে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হচ্ছে তাকে আমরা তার আমরা নিঃশর্ত মুক্তি দাবি আদায় করছি। তো এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সৃষ্টি করছি। জয় শ্রীরাম।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে গত একটি সমাবেশে আমাদের আন্দোলনের অন্যতম মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী বলেছিলেন যে আমাদের এই প্রাণের আট দফা যে মেনে নেবে, যে সরকার মেনে নেবে, আমরা তাদের সাথেই আছি। কিন্তু তারপরেও আমাদের অনেক সময় দেখা যায় বিভিন্ন রাজনৈতিক ট্যাগ লাগানো হয়। আসলে আমরা এই আট দফার একটি দফাও কোনো রাজনৈতিক দল বলতে পারে নাই যে এটা অযৌক্তিক, তারা সবাই আমাদের সাপোর্ট দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের পরিষ্কার কথা বলেছে চিন্ময় প্রভু যে এই আট দফা যে বাস্তবায়ন করবে আমরা সনাতনীরা তাদের সাথেই আছি। তারপরেও এই গ্রেপ্তার অতি নিন্দনীয়। আমরা অচিরেই এই চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তির দাবি জানাই এবং এ পর্যায়ে বক্তব্য রাখবেন নিবেদিতা সরকার। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন নিবেদিতা সরকার। বিপুল বিপুল সরকার সংক্ষিপ্ত।
শ্রী চিন্ময় কৃষ্ণ দাসের ব্রহ্মচারীর মুক্তির দাবিতে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত এই হিন্দু জাগরণী মঞ্চের বিভিন্ন ইউনিট থেকে আগত আমার শ্রদ্ধাভাজন ভাইরা, সবাইকে পুরান বগুড়াবাসীর পক্ষ জানিয়ে আজকে আমার দুটি কথা বলা দুটি কথা বলবো। আজকে আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশ আমাদের ঠিকানা। উনিশশো সাতচল্লিশ সালে যখন এই ভারত পাকিস্তান ভাগ হয়েছিল তখনও হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছে। উনিশশো একাত্তর সালে যখন এই বাংলাদেশ স্বাধীন হয়েছে তখনও হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছে। আজকে আবারও দুই হাজার চব্বিশ সালে যখন এই এই গণ অভ্যুত্থান দেখা দিল তখনও হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছে। কেন হিন্দুরা আজকে এই বাংলাদেশে অবহেলিত? আপনাদের কাছে একটি স্পষ্ট প্রশ্ন রাখতে চাই, আমরা যদি এই বাংলাদেশের নাগরিক হয়ে থাকি তাহলে আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা এবং এই রাষ্ট্র কাঠামো পরিচালনার যেসব সুবিধা সম্পূর্ণ আমরা পেতে পারি। আর যদি আমরা এই রাষ্ট্রের নাগরিক হয়ে থাকি না হয়ে থাকি তাহলে আপনারা স্পষ্ট বলে দেবেন হিন্দুরা এই দেশের নাগরিক নয়, আমরা এই দেশ থেকে বিতাড়িত হয়ে যাব। আজকে আপনারা এই দেশের নাগরিক মনে করবেন, আবার এই হিন্দুদের উপর নির্যাতন করবেন, এইটা কোন প্রাথমিকতা? আজকে সরকার চেঞ্জ হয়েছে, সরকার চেঞ্জ হয়েছে মানে এই না যে হিন্দুদের উপর অত্যাচার করতে হবে। আজকে চিন্ময় কৃষ্ণ দাস উনি কোনো রাজনৈতিক দলের নেতা নয়, উনি কোনো রাজনৈতিক কথা বলে না, উনি একটি কথা বলেছেন হিন্দুদের নিয়ে। এই হিন্দু জাগরণী মঞ্চ, হিন্দু সম্প্রদায় আজকে বাংলাদেশের সংখ্যালঘু, এরা যেন আজকে এই বাংলাদেশে সংখ্যালঘু হিসেবে পরিচালনা হয়ে সবার ভালোবাসা নিয়ে চলে। সেইটি না করে আপনারা কি করছেন? এই হিন্দুদের উপর নির্যাতন করছেন, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছেন। কেন? উনি হিন্দুদের আটটি অধিকারের কথা বলেছেন, বিদায় কেটে অপরাধ। উনি আজকে হিন্দুদের আটটি অপরাধের কথা বলেছেন, আপনারা বিচার করে দেখবেন একটু কি এর মধ্যে ভুল আছে কিনা। যদি ভুল হয়ে থাকে তাহলে আমি আপনাদের কাছে কোনো দিয়ে ক্ষমা চেয়ে নেব, আর যদি ভুল না হয়ে থাকে তাহলে সেই দাবিগুলো বাস্তবায়নের জন্য আপনাদের এবং এই প্রশাসন এবং সরকারের যা যা করণীয় সেইটি করবেন, নইলে এই বগুড়াবাসী যারা সচেতন জনগণ আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনে দেখিয়ে দিব হিন্দু সম্প্রদায় একটি মানুষ, একটি গোষ্ঠী, একটি সংখ্যা। জয় হোক সবার, জয় শ্রীরাম।
সকলকে বক্তব্য বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।